আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। যে সকল খবর শিরোনামে স্থান করে নিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে আজ পবিত্র শবে বরাত, মুসলমানদের জন্য পাপ থেকে নিষ্কৃতি লাভে অপার সৌভাগ্যের রাত আজ। যথাযথ মর্যাদায় ও ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে সারা দেশে পবিত্র শবে বরাত পালিত হবে আজ। শীতের রুক্ষতা রিক্ততা মুছে প্রকৃতিতে বইছে ফাগুন হাওয়া। বিপুল ঐশ্বর্যের ঋতুরাজ বসন্তের প্রথম দিন আজ। আজ পয়লা ফাগুন, সেই সাথে বিশ্ব ভালোবাসা দিবসও আজ, সেন্ট ভ্যালেন্টাইন ডে। এই দিনে ভালোবাসার মানুষদের সাথে বিনিময় হয় ভালোবাসার বার্তা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, এবছর ডিসেম্বরে নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। গতকাল দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগ দিয়ে সিএনএনের সাংবাদিককে তিনি একথা জানান। ছয়টি সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ রিপোর্ট আসা সুপারিশ নিয়ে ঐক্যমত্য সৃষ্টির লক্ষ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠক আগামীকাল শনিবার। প্রধান উপদেষ্টাকে সভাপতি করে ইতিমধ্যেই সাত সদস্যের জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছে। জাতীয় সংসদ নির্বাচন নিয়ে মতপার্থক্য থাকলেও ভোটের প্রস্তুতি সবার। ইসির সঙ্গে বৈঠকে জামায়াত ইসলামীর নেতারা বলেছেন, সংস্কার ছাড়া নির্বাচন নয় এবং স্থানীয় সরকার নির্বাচন আগে চান তারা। সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আগে স্থানীয় সরকার নির্বাচন মানবে না বিএনপি। এ দাবি দেশ ভঙ্গুরের পরিকল্পনা। যত দ্রুত জাতীয় নির্বাচন হবে ততই রাজনীতি সহজ হবে এবং বাংলাদেশের মানুষ স্থিতিশীল অবস্থার মধ্যে আসবে। বাম দলগুলো ডিসেম্বরে জাতীয় নির্বাচন আশা করছে। রাজধানীতে তিন পক্ষের আন্দোলন, থামছে না শাহবাগের উত্তাপ। আবারও সহকারী শিক্ষকদের বিক্ষোভে লাঠিচার্জ, জলকামান নিক্ষেপ করা হয়। সচিবালয়ের সামনে নরসিংদীর টেক্সটাইল কলেজের শিক্ষার্থীদের উপর পুলিশের লাঠিচার্জ। বিভিন্ন স্থানে অবরোধ সিএনজি অটো চালকরা। চাকরিচ্যুত পুলিশ সদস্যদের সচিবালয়ের সামনে অবস্থান এবং এক পর্যায়ে সংঘর্ষ বেঁধে যায়। মুন্সিগঞ্জে নিখোঁজ তেইশ দিন পর পুকুরে ছাত্রের লাশ, আসামির বাড়ি ভাঙচুর ও আগুন দেয় বিক্ষুব্ধ জনতা। ঘটনাস্থলে সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন।
জাতিসংঘের প্রতিবেদনে আরও লোমহর্ষক তথ্য, পদে পদে মানবাধিকার লঙ্ঘন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও গণগ্রেফতার, চিকিৎসা সেবায় বাধা ও ইন্টারনেট সংযোগ বন্ধ, বাধ্য করা হতো মিথ্যা সংবাদ প্রকাশে, আটক অনেককে জবানবন্দিতে বাধ্য করা হতো। প্রতিবেদনের মাধ্যমে স্বৈরাচারী শাসন আমলে গুম, খুন, নিপীড়ন, নির্যাতন, দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন সহ নানা তথ্য সারা বিশ্ব জানল। অপরদিকে দায় মুক্তি চায় না জাতিসংঘ। প্রতিশোধমূলক হামলা ও সহিংসতা পুরোপুরি প্রতিরোধ করতে পারেনি সরকার বলেও প্রতিবেদনে উঠে আসে। সকল হত্যাকাণ্ডের ও নিপীড়নের বিচার করতে হবে বলেও জানানো হয় প্রতিবেদনে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে, যুদ্ধ বন্ধে আলোচনায় রাজি রাশিয়া ও ইউক্রেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি উভয় দেশের প্রধানদের সাথে ফোনে কথা বলেছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গতকাল সাক্ষাতের কথা। এ সময় ট্রাম্পের সঙ্গে নিজের গভীর বন্ধুত্ব পুনরুজ্জীবিত করার পাশাপাশি শুল্ক ও অভিবাসন নিয়ে ট্রাম্পের রোষানল এড়াতে চাইবেন নরেন্দ্র মোদী। মার্কিন গোয়েন্দা তথ্য মতে শিগগিরই ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালাতে পারে ইসরায়েল বলে জানান তারা। ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান বলেছেন, যুক্তরাষ্ট্র ইরানিদের মৌলিক চাহিদা থেকে বঞ্চিত করছে। ইসরায়েল কথা রাখলে জিম্মিদের আজ মুক্তি দেবে হামাস। যুদ্ধবিরতির পর গাজায় ইসরায়েলের হাতে নিহত হয়েছে একশো আঠারো ফিলিস্তিনি। কোরীয় যুদ্ধে বিচ্ছিন্ন স্বজনদের সাক্ষাৎ কেন্দ্র ভেঙে ফেলবে উত্তর কোরিয়া। দুই কোরিয়ার মধ্যে ক্রমবর্ধমান অস্থিরতার মধ্যে বৃহস্পতিবার এই পদক্ষেপের কথা জানায় সিওল। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।